আপনারা দেখছেন BK TV, কোটি মানুষের কথা। আজকের সংবাদ। ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির জেলা সম্মেলনে সভাপতি মোয়াজ্জেম হোসেন লাবলু ও সাধারণ সম্পাদক গৌতম রায়। ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির জেলা সম্মেলন অনুষ্ঠিত হয় ২৭শে এপ্রিল শনিবার রংপুর জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স মিলনায়তনে। সম্মেলনের উদ্বোধন করেন ভাষা সৈনিক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আফজাল হোসেন। ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির জেলা সভাপতি ডাক্তার মফিজুল ইসলাম মান্টুর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা কাজী মুকুল। প্রধান আলোচক ছিলেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি জেলা শাখার সভাপতি বীর মুক্তিযোদ্ধা শাহাদাত হোসেন। স্বাগত বক্তব্য রাখেন রংপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম। ঘাতক দালাল নির্মূল কমিটির সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন লাবলু, মহানগর জাসদের সভাপতি গৌতম রায়, ১৪ দলের সাবেক সমন্বয়ক কাজী মাজিরুল ইসলাম লিটন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ঘাতক দালাল নির্মূল কমিটির আহ্বায়ক প্রফেসর ডক্টর মোহাম্মদ মোর্শেদ হোসেন, সম্মিলিত সাংস্কৃতিক জোট রংপুরের সভাপতি আব্দুল ওয়াদুদ সরকার, সাংবাদিক মাহবুবুর রহমান হাবুসহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। সম্মেলন সঞ্চালনায় ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপপরীক্ষা নিয়ন্ত্রক শামসুল হক। সম্মেলনে সর্বসম্মতিক্রমে মোয়াজ্জেম হোসেন লাবলু সভাপতি ও সাধারণ সম্পাদক গৌতম রায় নির্বাচিত হন। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur.